নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের আমি ভূগোল সলভ করাচ্ছি, পঞ্চম অধ্যায় ভারত। তো দেখো, ভারত থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো তোমরা দেখে নাও। এইগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তো দেখতেই পারছো তোমরা, এগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে, কারণ এগুলো হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় আসবে। এইগুলো পড়লে আর বাকি কোনো এমসিকিউ পড়ার কোনো প্রশ্নই ওঠে না। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার নিয়ে আসছে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ। তো দেখতেই পারছো আমরা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দিয়েছি। এখানে কিন্তু সালের প্রশ্নগুলো আছে, সেইগুলো তোমরা পড়তে পারো। এইগুলো পড়লে কিন্তু আর কোনো কিছু তোমাদের কিন্তু কোনো দরকার পড়বে না, এইটুকু আমি বলতে পারি। জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো এবং বাড়িতে বসে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো তার উত্তর সমেত কিন্তু বাড়িতে বসে মুখস্থ করবে। আমি বলতে পারি হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কিন্তু তোমরা প্রশ্নগুলো কমন পাবে, কমন পাবে। তো দেখো প্রত্যেকটাই এমসিকিউ কিন্তু খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি এমসিকিউগুলো দেবেন। তো দেখো সত্যি কথা বলতে সবসময়ের জন্য সময় হয়ে ওঠে না, তার জন্য এই সমস্যা হয়। তো আমি মনে করি, আশা করি এই সমস্যা আর থাকবে না, তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তোমাদের যে এমসিকিউব নিয়ে যে ভাবনা চিন্তা ছিল, এমসিকিউব নিয়ে যে টেনশন ছিল, আশা করি এই টেনশন তোমাদের আর হবে না। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব সুন্দর করে খাতায় লিখে মুখস্থ করবে, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস আছে তোমাদের প্রতি। তো দেখো তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে। জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভূগোলে যদি ভালো নম্বর পেতে চাও তো হান্ড্রেড পারসেন্ট এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকো, এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার দরকার। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এসবি একাডেমিক সেন্টারকে কিন্তু সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার, না মুমকিন ব্যাপার। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকবে, এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখো তোমরা কিন্তু ভিডিও কোয়ালিটি একটু পরিবর্তন করবে, ঠিক আছে। আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতেই পারছো, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি একটু পরিবর্তন করবে, ফোর এইট্টি নাহলে সেভেন টোয়েন্টি ভিডিও কোয়ালিটিতে দেখবে, ঠিক আছে। সেটিংয়ে গিয়ে কিন্তু এটা পরিবর্তন করবে। আর দেখতেই পাচ্ছ সব অ্যান্সারগুলো খুব সুন্দর করে কিন্তু সলভ করে দেওয়া আছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিকের ভূগোল এমসিকিউ অ্যান্সার সমেত। এটা কিন্তু আমাদের ভূগোলের কিন্তু দেখতেই পারছে ভারত, ভারত থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে এবং ভারত থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো। আশা করি তোমাদের সাপোর্ট আমি পাবো। আর তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টারকে কখনোই সামনের দিকে নিয়ে যাওয়াটা বহুতই মুশকিল ব্যাপার। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে। আমি বলতে পারি হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে আসবে। তো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আশা করি তোমরা এইগুলো খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে, এইটুক তোমাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে।